খোকা, বলছি আমাকে 20,000 টাকা দিবি? তোর মা আর আমি বৃন্দাবন থেকে ঘুরে আসি। 20,000 টাকা? এত টাকা আমি কোথায় পাবো? পাবি কোথায় আমি কি জানি। আমার তো 20,000 টাকা লাগবেই লাগবে। প্রয়োজন হলে তোর বউয়ের গয়না বিক্রি করে দিবি। বাবা, একটা গয়না বানানোর মুরদ নেই, বেচার কথা কোথা থেকে আসে? হ্যাঁ খোকা, তুই ঠিকই বলেছিস। আমি যদি বিক্রি করার কথা না ভাবতাম, তাহলে এত পয়সা খরচা করে তোকে আর উকিল বানাতে পারতাম না। আমি যদি বিক্রি করার কথা না ভাবতাম, তাহলে ছোটবেলায় তুই মরতে পড়েছিলি, তাহলে হয়তো বাঁচাতে পারতাম না। আমি যদি বিক্রি করার কথা না ভাবতাম, তাহলে আজকে তুই যেই গাড়িটা করে অফিসে যাস, সেই গাড়িটা হয়তো তোকে কিনে দিতে পারতাম না। মানে কি বলতে চাইছো তুমি?
হ্যাঁ খোকা, আজ থেকে 20 বছর আগেকার কথা মনে করে দেখ তো, তুই যখন পড়ে গিয়ে তোর পিঠের হাড়টা ভেঙে গেছিল, এই বাবাই নিজের কিডনি বিক্রি করে তোকে বাঁচিয়েছিল, আর আজকে তুই বেচার খোঁটা দিচ্ছিস? এই চলো, ওর মতো জানোয়ারের কাছ থেকে চার আনা পয়সা আমরা নেব না, দরকার হয় ভিক্ষে করে আমরা বৃন্দাবনে যাব। চলো।
বন্ধুরা, বাবা মা হলো সন্তানদের মূল সম্পদ। তাদের মনে আঘাত করে কথা বলা আমাদের উচিত নয়। ধন্যবাদ সবাইকে।